আসসালামু আলাইকুম। বর্তমান লেবুর দাম কম কম, এখন সাধারণ মানুষও লেবু খেতে পারবে। তারা রমজান মাসে লেবু খেতে পারেন নাই, এখন লেবুর দাম অনেক কমছে, এখন আপনারা সবাই লেবু খেতে পারবেন। লেবুর দাম অনেক কমে গেছে। আর যারা লেবুর ব্যবসা করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নম্বর হলো 01917842618। ঠিকানা হলো রাজাবাড়ী, মুক্তাগাছা, ময়মনসিংহ। তারা এখনও লেবুর ব্যবসা করে স্বাবলম্বী লাভবান হতে পারেন নাই, আমার সাথে এখন যোগাযোগ করতে পারেন। লেবুর ব্যবসায় প্রচুর লাভ। এখন লেবুর ব্যবসা যারা নিত্য নতুন আপডেট পেতে যাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করে সম্ভবত প্রতিনিয়ত আমি আপডেট দিয়ে থাকি, আপনাদের ভালো হবে। কারণ লেবুর আপডেট প্রতিনিয়ত না জেনে যদি কেউ লেবুর ব্যবসা করতে চান, সে লেবুর ব্যবসা করে লাভবান হতে পারবেন না। কারণ লেবুর ব্যবসা প্রতিদিন এখন কমতাছে, 200, 400, 500 টাকা পর্যন্ত কমতাছে। আমি প্রতিনিয়ত বেশি না, 210 বস্তা করে লেবু পাইকারি দিচ্ছি। আপনারা যদি কেউ নিতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্বল্প অল্প ব্যবসায়ী, নতুন ব্যবসায়ী, কারণ বাজার দরে আমি লেবু কিনে দিতে পারবো, আমার শুধুমাত্র কমিশন দিবে। কারণ কমিশনে আমরা ব্যবসা করি, আমরা নিজের ক্যাশ কাটাই না। আপনারা যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা নিতে পারবেন। কারণ লেবুর দাম অনেক কমছে, এই মালগুলো আমরা দিনাজপুর পাঠাচ্ছি। আপনাদের নাম এবং মোবাইল নম্বর সহ দিয়ে দিব, কারণ লেবু কিনে কেউ প্রতারিত হবেন না। কারণ লেবুর বস্তা আছে 15,000 টাকা পর্যন্ত, এখন লেবুর বস্তা আসছে 5,000, 4,500 পর্যন্ত বস্তা এসে পড়েছে। আপনারা যেখান থেকে লেবু কিনেন না কেন, প্রতিনিয়ত আপডেট জেনেই আপনারা লেবু কিনবেন, তবে আপনারা প্রতারিত হবেন না। আর ভিডিও না দেখে আপনারা যারা লেবু কেনেন, বস্তার ভিতরে ছোটো বড় মাঝারি সব কিছু দিয়েই মনে করেন বস্তা তৈরি করা হয়। আপনারা যদি বস্তা কেটেও নেন, তারপরেও ধরা খাইবেন, কারণ লেবুর ব্যবসার মধ্যে অনেক গোমর আছে। আপনারা সব কিছু জেনে শুনেই লেবুর ব্যবসা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।